সামনে 7ই জুলাই রথযাত্রা এবং দীঘাতে কিন্তু ইতিমধ্যেই রথের তৈরির কাজ কিন্তু শেষ হয়ে এসেছে। নতুন রথে করেই এবার পালিত হবে দীঘার সমুদ্র সৈকতে রথযাত্রা উৎসব এবং রথযাত্রা উৎসবটি শুরু হবে দীঘার নতুন জগন্নাথ মন্দির থেকে এবং পালিত হবে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত। প্রথমবার নতুন রথে করে পালিত হবে রথযাত্রা উৎসব দীঘার সমুদ্র সৈকতে এবং ইতিমধ্যেই কিন্তু রাস্তা পরিষ্কার করার কাজ শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই রাস্তার দুধারে যে সকল অবৈধ দোকান এবং অবৈধ পার্কিং ছিল সেগুলোকে কিন্তু সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। দীঘা সৈকত সুন্দরীর মাথায় আগামী দিনে জগন্নাথ ধাম নতুন মুকুট। দীঘা রেল স্টেশনের পাশেই 25 একর জমির উপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণ কাজ। 2018 সালে 200 কোটির এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের সূচনা হয়েছিল 2022 সালের অক্ষয় তৃতীয়া দিন থেকে। এখন কাজ প্রায় বলা চলে শেষের পথে। সম্প্রতি মন্দির নির্মাণ সহ পরিকাঠামোগত উন্নয়নের যাবতীয় কাজ পরিদর্শন করেন নির্মাণকারী সংস্থা হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক তথা কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য প্রমুখ। দীঘার জগন্নাথ মন্দির থেকে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত নতুন রথেই হবে রথযাত্রার উৎসব, এমনটাই জানা যাচ্ছে। এবার রথযাত্রা দীঘায় হবে মহাধুমধাম।
আর কালকে আজকেই ডিএম সাহেব এসেছিলেন। ডিএম সাহেব এসে বলে এলেন যে মূর্তি এসে গেছে, আজকে আসার কথা, আসবে, দিলে এলে সেখানে পুজো, তারপর রথ আসবে, রথ এসে এখানে 9 দিন থাকবে, 9 দিন থেকে পুজো, 9 দিন পুজো পাঠ যাগযজ্ঞ হবে, পুজো পাঠ শেষ করে তারপরে আবার ওখানে যাবেন। এই যা ডিএম।
কতটা খুশি যে এটা মাসির বাড়ি হচ্ছে, আপনি দীর্ঘদিনের সেবায়েত।
এটা তো দীর্ঘদিনের সেবায়েত, মাসির বাড়ি হচ্ছে, খুব আনন্দের কথা। গোটা এটা মানে আমাকে ওয়েস্ট বেঙ্গলের শুধু নয়, ভারতবর্ষে পুরো জায়গায় ছড়িয়ে পড়বে যে এটা দীঘা একটা জগন্নাথ মন্দির, মানে যেরকম পুরীর জগন্নাথ মন্দির একটা আছে, দীঘার একটা জগন্নাথ মন্দির আছে, হলো এই খুশি, মানে খুশি আর কি বলবো, মানে বুক ফেটে যাচ্ছে, হাসি বেরোচ্ছে বা দুঃখ না হাসি কান্নার যে হাসিটা, সেই হাসিটা খুব মতন মানে প্রস্ফুটিত করা যাচ্ছে না।
आप देख रहे हैं news UNI।